তালিটা চলবে সবাই মিলে। बेटियों को हौसला दे रही है कन्याश्री, आगे बढ़ने के लिए ही साथ है सबुज साथी। खाद्य साथी के बल पे सुलभ है देखो अनाज, किसानों को आस दिलाए किसान क्रेडिट कार्ड आज। माँ माटी मानुष लेके ये नारा, हर तरफ लाएंगे उजियारा।
तृणमूल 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 सबसे न्यारा, तृणमूल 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 जान से प्यारा, तृणमूल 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 सबसे न्यारा, तृणमूल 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 जान से प्यारा।
পিছে বলো সবাই মিলে জোরদার তালি। चिकित्सा आसान बनाया देखो है स्वास्थ्य साथी, स्टूडेंट क्रेडिट कार्ड लाया ज्ञान की नई ज्योति। सपना था जो आज तक वो सच करे गीतांजलि, बेघरों को घर दिलाए लाए घर में खुशहाली। माँ माटी मानुष लेके ये नारा, हर तरफ लाएंगे उजियारा।
तृणमूल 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 सबसे न्यारा, तृणमूल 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 जान से प्यारा, तृणमूल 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 सबसे न्यारा, तृणमूल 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 जान से प्यारा।
10 सालों में है बदली देखो सबकी जिंदगी, पक्की है सड़कें सारे और घर घर में रोशनी। कम दामों में मिले तमाम, सबको मिले शौचालय, माइनॉरिटी लोन के जरिए बढ़ते रहे अपने संचय।
माँ माटी मानुष लेके ये नारा, हर तरफ लाएंगे उजियारा।
तृणमूल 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 सबसे न्यारा, तृणमूल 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 जान से प्यारा, तृणमूल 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 सबसे न्यारा, तृणमूल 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 जान से प्यारा।
সবাই মিলে। दार्जिलिंग जंगल महल में आज है शांति अमन, माँ माटी मानुष को श्रद्धा से करे नमन। आवाज कसम ये खाए, हाथ में रखे ये हाथ, हिंसा और आतंक मिटाकर सुबह को लाएंगे साथ। माँ माटी मानुष लेके ये नारा, हर तरफ लाएंगे उजियारा।
तृणमूल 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 सबसे न्यारा, तृणमूल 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 शान से प्यारा, तृणमूल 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 सबसे न्यारा, तृणमूल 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 जान से प्यारा, तृणमूल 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 सबसे न्यारा, तृणमूल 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 जान से प्यारा, तृणमूल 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 सबसे न्यारा, तृणमूल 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 जान से प्यारा।
सब मिलके।
Hello hello hello
hello. আচ্ছা, আমি জয়ী ব্যান্ডকে বলছি, জয়ী ব্যান্ড আপনারা রেডি হন। আচ্ছা, আমাদের একটা খুশির খবর আছে। আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় অনেকক্ষণ আগেই মোটামুটি রওনা দিয়েছেন। আপনারা পুলিশকে আমি বারবার বলছি যে মুখটাই যে জ্যাম হচ্ছে, মাঠের এই বটগাছের দিকে এই দিকটায় লোক পাঠান, আপনারা জ্যাম করবেন না। আমাদের নেতা রওনা দিয়ে দিয়েছে, মিনিট 15 হয়েছে রওনা দিয়েছে, আর হয়তো আধ ঘন্টার মধ্যে ঢুকে পড়বে মাঠে। সবাইকে আমাদের যারা আজকে মাঠে দর্শক, আজকে যারা সভাস্থলে এসছে, রাস্তায় না দাঁড়িয়ে সবাইকে বলছি মূল মঞ্চে ঢুকে পড়ুন। আমাদের নেতার অল্প কিছুক্ষণের মধ্যেই ঢুকে পড়বে, আপনারা দেখতে পাবেন। আমাদের জয়ী ব্যান্ড যারা আছেন, ভলেন্টিয়ারদের অনুরোধ করা হচ্ছে মঞ্চের ডান দিকটায়, মঞ্চের ডান দিকটা বক্তব্য রাখবেন।
ওরা অভিষেক দাকে নিয়ে বলছে তো, 2 মিনিট গেয়ে দিন, ছোট করে করে দে, 2 মিনিট দিয়ে দে। অভিষেক দাকে দিয়ে 2 মিনিট দিয়ে
Hello hello check hello.
হ্যাঁ দাদা, হ্যাঁ গান শেষ।
সবাই মিলে তালে তালে জয় বাংলা। বাংলা মায়ের দামাল ছেলে দিল আওয়াজ রে, উন্নয়নের সাথী দিদি ভরসা আছে রে। বাংলা মায়ের দামাল ছেলে দিল আওয়াজ রে, উন্নয়নের সাথী দিদি ভরসা আছে রে। 26-এতে দেখা হবে, 26-এতে দেখা হবে, এই বাংলা জবাব দেবে তাই তো এলো রে। নবজোয়ার তৃণমূলে, সবাই মিলে নবজোয়ার তৃণমূলে। তালিটা চলবে আমাদের যুবরাজের জন্য, সবাই মিলে জোরদার করো তালি। ধর্মের মুখোশ পরে বিভেদের খেলা, জনগণ জবাব দেবে বুঝবে ঠেলা। জল দেবে রাস্তা দেবে যে দেবে জীবন, মানুষের ভোটে সেই হবে যে আপন। ধর্মের মুখোশ পরে বিভেদের খেলা, জনগণ জবাব দেবে বুঝবে ঠেলা। জল দেবে রাস্তা দেবে যে দেবে জীবন, মানুষের ভোটে সেই হবে যে আপন। লড়াই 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 হবে রে, জয় বাংলা বলে এবার লড়াই হবে রে। জয় বাংলা। লড়াই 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 হবে রে, জয় বাংলা বলে এবার লড়াই হবে রে। 26-এতে দেখা হবে, 26-এতে দেখা হবে, এই বাংলা জবাব দেবে তাই তো এলো রে। নবজোয়ার তৃণমূলে, নবজোয়ার তৃণমূলে।
মায়েরা সবাই মিলে। মানুষের মনের কথা শুনতে তার ব্যথা, পথে নামে অভিষেক এ যেন রূপ কথা। দিদি নামে বাংলা আজ দেখো মমতাময়, তৃণমূল সবার সেরা, সত্যের হবে জয়। মানুষের মনের কথা শুনতে তার ব্যথা, পথে নামে অভিষেক এ যেন রূপ কথা। দিদি নামে বাংলা আজ দেখো মমতাময়, তৃণমূল সবার সেরা, সত্যের হবে জয়। লড়াই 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 হবে রে, জয় বাংলা বলে এবার লড়াই হবে রে, জয় বাংলা। লড়াই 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 হবে রে, জয় বাংলা বলে এবার লড়াই হবে রে। 26-এতে দেখা হবে, 26-এতে দেখা হবে, এই বাংলা জবাব দেবে, তাই তো এলো রে। নবজোয়ার তৃণমূলে, সবাই মিলে নবজোয়ার তৃণমূলে, নবজোয়ার তৃণমূলে, নবজোয়ার তৃণমূলে। জয় বাংলা,
জয় বাংলা।
আচ্ছা, আমি বারুইপুর থানার আইসিকে বলছি, সব ডব গেটগুলো তুলে দেন। ডব গেটে দিয়ে মানুষ আটকে কোনো লাভ নেই, মাঠে লোক ঢোকান। বারুইপুর থানার আইসিকে এবং অ্যাডিশনাল এসপি জোনাল দুজনকে বলছি, রাস্তায় কোনো ডব গেট রাখবেন না, ডব গেট তুলে দেন, মানুষ মানুষের মতন আসুক। আপনাদের অত চিন্তা করতে হবে না, সভা আমরা চিন্তা করে নেবো। মাঠে লোক ঢোকান, ডব গেট খুলে দেন, সব ডব গেট দিতে হবে না। আচ্ছা, আমাদের জয়ী ব্যান্ড যারা আছেন, জয়ী ব্যান্ডকে বলছি এবারে আপনারা কাজ শুরু করুন। জয়ী ব্যান্ডকে বলছি, দাদা পরিবর্তন গ্রুপকে thanks. দাদা ঢালাই ব্রিজ ক্রস করে গেছে, জয়ী গ্রুপ শুধু একটা গান করবে। জয়ী গ্রুপকে আমি তাড়াতাড়ি বলছি একটা গান। নাটক ক্যান্সেল। জয়ী গ্রুপকে তাড়াতাড়ি বলছি, একটু তাড়াতাড়ি করুন। আমাদের সকলের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, ভারতবর্ষের মুক্তি সূর্য, আমাদের সকলের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ঢালাই ব্রিজ ক্রস করে গেছে। আপনারা সবাই মাঠে সবাই একটু শান্ত হয়ে বসুন, সকলকে রিকোয়েস্ট। জয় গ্রুপ তাড়াতাড়ি।
প্লে করবো, একবার প্লে করে দেখবো।
পুলিশকে বারবার বলছি রাস্তা ছেড়ে দেন।
Hello, check check.
এবারে কিন্তু আমি নিজে গিয়ে গন্ডগোল শুরু করে দেবো। রাস্তা ছেড়ে দেন, পুলিশকে কোনো কন্ট্রোল করতে হবে না, রাস্তা ছেড়ে দেন, ডবগেট ছেড়ে দেন। ফুলতলা চাম্পাটি রোডে সব ডবগেট তুলে দেন।
Hello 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 hello
Hello hello hello hello check hello check hello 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 check hello check hello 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 check.
hello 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 hello.
Hello hello 1 2 3 check, hello hello hello. নমস্কার, সবাই একসঙ্গে একটু বলবো জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, আবার জিতবে বাংলা।
জয় বাংলা, জয় বাংলা।
আমরা
এই ক্লাবের পাশ থেকে গেটটা বন্ধ করুন। এই গেটে প্রচুর লোক হয়ে গেছে, ওই গেটটা থেকে ঢুকুন। হাইমেস্টের পাশে মাঠের পাশ থেকে যে পিচের রাস্তাটা আছে ওই গেট থেকে লোক ঢোকান। মাঠের পাশে যে পিচের রাস্তাটা আছে ওই গেট থেকে ঢোকান। এই গেটটা বন্ধ করুন, পুলিশকে অনুরোধ করছি। শুরু করুন দাদা।
আমরা ঐক্যের বার্তা নিয়ে একটি গান করছি, আমাদের দিদির লেখা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা এবং সুরে।
আমরা ভারত মাতার সন্তান, আমাদের মধ্যে নেই বিভাজন। আমরা ভারত মাতার সন্তান, আমাদের মধ্যে নেই বিভাজন। হিন্দু মুসলিম শিখ ইসাই, রইব মোরা ভাই ভাই।
হিন্দু মুসলিম শিখ ইসাই, রইব মোরা ভাই ভাই। দুর্গা মা থেকে নানক জৈন কিংবা হোক না রমজান, আমরা ভারত মাতার সন্তান, আমাদের মধ্যে নেই বিভাজন। আমাদের দেশ মহান দেশ, মোদের ভাষার নেই কো শেষ। আমাদের দেশ মহান দেশ, মোদের ভাষার নেই কো শেষ। ধর্মে বর্ণে নেই ভেদাভেদ, এই তো পরম্পরা। গড়ার চেয়েও ভাঙাই সহজ, শক্ত হচ্ছে গড়া। হিন্দু মুসলিম শিখ ইসাই, রইব মোরা ভাই ভাই। হিন্দু মুসলিম শিখ ইসাই, রইব মোরা ভাই ভাই। দুর্গা মা থেকে নানক জৈন কিংবা হোক না রমজান, আমরা ভারত মাতার সন্তান, আমাদের মধ্যে নেই বিভাজন। বৈচিত্র্যের মধ্যে একতারই স্বপ্ন, ভাঙবো না মোরা কিছুতেই, হব না তো মোরা ভগ্ন। বৈচিত্র্যের মধ্যে একতারই স্বপ্ন, ভাঙবো না মোরা কিছুতেই, হব না তো মোরা ভগ্ন। যোগ বিয়োগের যজ্ঞশালায় মেলাবো সবারে মিলন মেলায়। যোগ বিয়োগের যজ্ঞশালায় মেলাবো সবারে মিলন মেলায়। তুমি রামায়ণ ত্রিপিটক, তুমি তুমি বাইবেল কোরআন। আমরাই করি সন্ধ্যা আরতি, আমরাই দিয়া যান। হিন্দু মুসলিম শিখ ইসাই, রইব মোরা ভাই ভাই। হিন্দু মুসলিম শিখ ইসাই, রইব মোরা ভাই ভাই। দুর্গা মা থেকে নানক জৈন কিংবা হোক না রমজান, আমরা ভারত মাতার সন্তান, আমাদের মধ্যে নেই বিভাজন, আমরা ভারত মাতার সন্তান।
ধন্যবাদ।
জয় বাংলা,
জয় বাংলা।
হ্যালো, আচ্ছা, আমাদের জয়ী গ্রুপকে অনেক ধন্যবাদ। আজকে যে আমাদের সভা হচ্ছে, আপনারা জানেন, যতই করো হামলা আবার জিতবে বাংলা। মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথে আদর্শে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সংগ্রামে সারা পশ্চিমবাংলায় পদ্ম ফুল এবারে উপড়ে ফেলা হবে, একদম পদ্ম ফুল উপড়ে ফেলা হবে সবাই মিলে। যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সকলের প্রিয় নেতা ঢুকবে, সবাই মিলে আওয়াজ তুলবেন। এবারে পদ্মফুলকে আর হারানো হবে না, পদ্মফুল বাংলা থেকে উপড়ে ফেলা হবে। আমাদের সভার কাজ আমরা শুরু করছি। আমরা প্রথমেই আজকের সভার বক্তব্য রাখার জন্যে আমরা প্রথমেই অনুরোধ করছি আমাদের জেলা পরিষদের, আচ্ছা, ডান দিকের ব্লকের একটা ব্লক ফাঁকা আছে, আমি পুলিশের আধিকারিক যারা ঘিরে রেখেছেন, আমি সবাইকে বলবো পিচের রাস্তা দিয়ে, পিচের রাস্তাটা খুলে দেন, পিচের রাস্তাটা খুলে দেন। এই পিচের রাস্তা থেকে সবাইকে এই দিকে ঢুকিয়ে, এই দিকের ব্লকে একটু ফাঁকা আছে একটা, ঢুকিয়ে দেন সবাইকে। রাস্তায় যারা, রাস্তায় অগণিত মানুষ দাঁড়িয়ে আছে, রাস্তাটাকে আপনারা আটকে দিয়েছেন। আমি পুলিশকে বলছি যে মাঠের পাশে, যে মাঠের পিছনে পিচের রাস্তাটাই ঢুকিয়ে দেন। আচ্ছা, আমাদের জেলা পরিষদের সভাধিপতি, আমাদের দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি ম্যাডাম, আমি ওনাকে সংক্ষেপে বক্তব্য রাখার জন্য আজকে অনুরোধ করছি।
আজ আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি এই বারুইপুরের মাঠে আসছেন। আজ আমরা গর্বিত, আমরা অহংকারিত, কারণ পশ্চিমবাংলায় তার যে প্রচার শুরু হবে 26-এর নির্বাচনে, সর্বপ্রথম দক্ষিণ 24 পরগনার এই সাগর সংঘের মাঠ থেকে সেই প্রচার শুরু হবে। আমাদের এবারে আমাদের সাংসদ অভিষেক ব্যানার্জি, আমাদের সর্বভারতীয় সম্পাদক অভিষেক ব্যানার্জি যে স্লোগান বেছে দিয়েছে, সেই স্লোগান হলো যতই করো হামলা আবার জিতবে বাংলা। আমরা সবাই একসঙ্গে বলবো, যতই করো হামলা আবার জিতবে বাংলা। আমরা সবাই অভিষেক ব্যানার্জির সঙ্গে আছি, আমরা সবাই মমতা ব্যানার্জির সঙ্গে আছি। বাংলার বাইরে বাঙালির উপরে যে অত্যাচার, সেই অত্যাচারের বিরুদ্ধে আজ আমাদের সবাইকে গর্জে উঠতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে গর্জে উঠেছে, মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জি যেভাবে গর্জে উঠেছে, সর্বভারতীয় সাধারণ সম্পাদক যেভাবে আমাদের পথের দিশা দেখিয়েছে, সেই পথে আমরা অগ্রসর হব। আমরা দেখেছি গীতা পাঠের, যেখানে একজন সাধারণ মানুষ বাংলার বুকে সর্বধর্ম সমন্বয়ে সর্ব ধর্ম সমন্বয়ের যে মানুষ বসবাস করে সেখানে চিকেন প্যাটিস বিক্রি করার জন্য তাকে বিজেপি সরকার তাকে অত্যাচারিত করেছে, অত্যাচার করেছে। সেই এখান থেকে আমরা প্রতিজ্ঞা করব, আমরা শপথ নেব, বাংলা সর্ব ধর্মের সর্বভারতীয় সাংসদ যে প্রতিজ্ঞা আমাদের নিতেই হবে এখান থেকে, যে বাংলা আমরা কোনো মানুষের খাবারের ওপরে আমরা কোনো নিয়ম আনতে পারি না। আমাদের যে সংবিধান, সর্বভারতীয় যে সংবিধান, সেই সংবিধানে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্ট সবাই বসবাস করবে। ভারতের সকলের খাদ্য তার যে যার অভ্যাস মতন সে খাদ্য ভোগ করবে। বাংলার বাইরে বাঙালির ওপর যে অত্যাচার হয়েছে সেই অত্যাচারের বিরুদ্ধে যে প্রতিবাদ আজ এখান থেকে শুরু হবে। আমরা মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জি, সর্বভারতীয় সবার সম্পাদক অভিষেক ব্যানার্জির সঙ্গে আমরা থাকবো, যুবশ্রীর সঙ্গে আমরা থাকবো, কন্যাশ্রীর সঙ্গে আমরা থাকবো, আমরা খাদ্যসাথীর সঙ্গে থাকবো, আমরা সবুজ সাথীর সঙ্গে থাকবো, আমরা আমাদের যুবরাজ অভিষেক ব্যানার্জির সঙ্গে থাকবো। এই কথা বলে সবাইকে আজকের এই মঞ্চে উপস্থিত যারা আছে সবাইকে স্থান বিশেষে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা জানাই, সর্বপ্রতি সম্মান জানাই। আজ সবাই যারা এসছে তাদেরকে নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, mamata banerjee জিন্দাবাদ।
আচ্ছা, আমি সাউন্ডম্যানকে বলবো একটু সাউন্ডটা দেখে নেন, স্টেজের সাউন্ডটা কিন্তু খুব, স্টেজের দিকটা সাউন্ডটা ভালো আসছে না, একটু ভালো করে দেখে নেন। আচ্ছা, আমি সবাইকে বলছি, পুলিশকে বলছি, রাস্তায় প্রচুর লোক দাঁড়িয়ে রয়েছে, এইটা পিচ রাস্তার দিক থেকে পেছন থেকে লোকগুলোকে ঢোকার ব্যবস্থা করে দেন। রাস্তার ওপরে যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে ভেতরে ঢোকার ব্যবস্থা করে দেন। এখন বক্তব্য রাখবে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের সুন্দরবন বিষয়ক মন্ত্রী, আমাদের সকলের প্রিয়, আমাদের তৃণমূল কংগ্রেস নেতা বঙ্কিম হাজরা মহাশয় আপনাদের সামনে এসআইআর এবং নির্বাচন নিয়ে বক্তব্য রাখবে।
বন্দে মাতরম। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মহান দেশের মহান নেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আমাদের প্রিয় সাংসদ, যুব আইকন এবং পশ্চিমবঙ্গ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আজকে 26শে আমরা পদার্পণ করেছি। 2025-এর সমস্ত কালিমাকে মুক্ত করে আমরা আজকের 2026-এ পদার্পণ করেছি, আর সেই পদার্পণকে সামনে রেখে আজকে দক্ষিণ 24 পরগনা জেলা বারুইপুর মাঠে যে ঐতিহাসিক জনসভা, সেই জনসভায় উপস্থিত রয়েছেন আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভার যিনি অধ্যক্ষ পরম শ্রদ্ধেয় শ্রী বিমান ব্যানার্জি মহাশয় সহ আমাদের সায়ন্তী ঘোষ যিনি আমাদের সাংসদ তিনি রয়েছেন প্রতিমাদি তিনিও আমাদের সাংসদ, তাছাড়া আমাদের সোনারপুরের বিধায়ক সহ দক্ষিণ 24 পরগনার সমস্ত বিধায়ক থেকে শুরু করে আমাদের জেলা পরিষদ সহ অন্যান্য যারা বিভিন্ন প্রান্ত থেকে আপনাদের যারা বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার লাখো লাখো মানুষ আজকের এখানে এসছেন, যার বক্তব্য শোনার জন্য আমাদের সেই পরম শ্রদ্ধেয় অভিষেক বন্দ্যোপাধ্যায় অল্পক্ষণের মধ্যে আপনাদের কাছে এসে পৌঁছবে।
লোগোটা বান কর, লোগোটা বান কর আইপ্যাককে। আমি
তাই বক্তব্যকে দীর্ঘায়িত না করে একটাই কথা আপনাদের কাছে বলতে চাই, আমাদের এই ভারতবর্ষ সর্বধর্ম সমন্বয়ের এই ভারতবর্ষ, এই ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে আজকের একটি সাম্প্রদায়িক রাজনৈতিক দল যারা আজকের হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করবার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে আমাদের আজকের আন্দোলন গড়ে তুলতে হবে। তাই তো আজকের সেই কথাই বলা আছে, যত পারো হিংসা করো কিন্তু আমরা জিতবে, আমাদের জিতবে বাংলা। একথা আজকের 2026 সালে 2রা ফেব্রুয়ারি এই বারুইপুরের জনসভা থেকে সেই ঘোষণা করবেন আমাদের প্রিয় নেতা শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়। এবং এই সভাতে তিনি যে বক্তব্য রাখবেন এবং আগামী দিনে তিনি যে দিশা দেখাবেন তাকে পাথেয় করে আমরা গ্রামগঞ্জে আমরা তার সেই নির্দেশকে মেনে আমরা সেই কর্মসূচি মাসের এক মাস যাবৎ নয়, যতদিন না নির্বাচন শেষ হচ্ছে ততদিন পর্যন্ত তার সেই নির্দেশকে পাথেয় করে আমরা গ্রামগঞ্জে সেই আন্দোলনকে সংগঠিত করব। বক্তব্যকে দীর্ঘায়িত করব না, একটা কথা বলতে চাই, যারা সেদিনকার পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি ভাঙনের মধ্য দিয়ে যারা সেদিনকার স্বপ্ন দেখেছিলেন যে তারা পশ্চিমবাংলার মাটিতে ওরা নাকি 200-র বেশি আসনে তারা ক্ষমতায় আসবে, কিন্তু সেদিনকার বাংলার 10 কোটি মানুষ তার যোগ্য জবাব দিয়েছে।
আজকের দিনে দাঁড়িয়ে আমাদের মনীষীদের আজকের যেভাবে তারা অপমান করছে, অসম্মান করছে, আপনারা নিজেরা বুঝতে পারেন যে বন্দে মাতরম ধ্বনিতে আকাশ বাতাস কাঁপিয়ে যারা আমরা বন্দে মাতরম স্লোগান দেই, তার নায়ক আজকের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বলা হচ্ছে বঙ্কিমদা। আর কি বাকি আছে অসম্মান করতে? রাজা রামমোহন রায় সেদিনকার বিধবা প্রচলন করে, বিধবা আইন প্রণয়ন করে তিনি সেদিনকার বিধবা ব্যবস্থা তিনি করেছিলেন, বিধবাদের বিবাহ ব্যবস্থা করেছিলেন। আজকের সেই জায়গাতে দেখে রামচন্দ্রকেও, রাজা রামমোহনকে অসম্মান করতে এরা দ্বিধাবোধ করে না। তাই আপনাদের কাছে বলতে চাই, সেই কবিগুরু রবীন্দ্রনাথের কথা, তিনি সেদিনকার বলেছিলেন, যখন এপার বাংলা ওপার বাংলা, সেই জন্য যখন ভাগ হবে, এইরকম জায়গাতে দাঁড়িয়ে তিনি পবিত্র গঙ্গাতে স্নান করে রাখি বাঁধতে বাঁধতে বলেছিলেন, বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। আর বলেছিলেন, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো এ মিলন মহান। হেমর চিত্ত পূর্ণ তীর্থে জাগর ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। আর নজরুল বলেছিলেন, একই বৃন্তে দুটো কুসুম, হিন্দু মুসলমান, মুসলমান তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। তাই আজকের সেই জায়গাতে দাঁড়িয়ে আপনাদের কাছে বলতে